আমার আইডিটা আর কখনোই ব্যাক আসবে না। অনেক আপুরে হচ্ছে আমার কাছে জানতে চাইতেছে,
আখির একমাত্র রুটি রুজির মাধ্যম হলো তার পেজ, আর সেই পেজ হারিয়ে আখি যেন এখন দিশেহারা, বন্ধ সকল প্রমোশনের কাজ।
অনেক আপুরা কমেন্ট করতেছে, বাট হচ্ছে সবাইকে আমি রিপ্লাই দিতে পারতেছি না, যার কারণে অনেক অনেক
আর তাই তো লাইভে এসে তার পেজের কি হয়েছে জানতে চাওয়ায় অঝরে কান্না করলেন আখি। কিন্তু কে এবং কারা বারবার আখির সাথে এমনটি করছে?
দুঃখিত। আমার আইডিটা হচ্ছে ফেরত আসবে, বাট একটু সময় লাগবে, যার জন্য হচ্ছে
তবে আখি বলে, এর আগেও যারা আমার পেজটা নষ্ট করার চেষ্টা করেছে তারাই আবার আমার পেজটা নষ্ট করার চেষ্টা করছে।
আমি পেজে সবসময় আর কি ভিডিও দিতেছি। তোমরা সবাই হচ্ছে আমার পেজটাতে ফলো দিও। আর
অর্থাৎ আখির পেজটা যে তিশা এবং আহাজও নষ্ট করার চেষ্টা করছে এইটা বোঝার আর বাকি থাকে না। আসলে আখির ভাগ্যটাই খারাপ।
খুব শীঘ্রই হচ্ছে আমি হোম ট্যুর ভিডিও দিব, যার কারণে আমি বাসা টাসা একদম পুরা গুছাইতেছি,
তবে আখির সেকেন্ড যে পেজটা আছে আখি, সেই পেজে প্রতিটা মুহূর্তে আখির ফ্যান ফলোয়ার্সরা কমেন্ট করছে আবার ওই পেজ থেকে কবে লাইভে আসবে।
যার জন্য তোমাদেরকে একটু অপেক্ষা করতে হবে। অবশ্যই আমার পেজে সবাই ফলো দিয়ে এখানে চোখ রেখো,
আর তারই উত্তর দিতে এবার ভিডিওতে আসলেন আখি এবং বললেন, সবাই জানতে চেয়েছেন আমার ওই পেজের কি অবস্থা, কবে থেকে লাইভ করব।
কারণ আমি হচ্ছে হোম ট্যুরের ভিডিওটা কিন্তু দিয়ে দিব।
তবে একজন একজন করে কমেন্টের রিপ্লাই দেওয়া পসিবল হচ্ছে না বলে এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিচ্ছি আমার পেজটা আবার ফিরে পাবো, তবে তার জন্য অনেকটা সময় লাগবে। সে পর্যন্ত সবাই আমার এই পেজটাতে লাইক দিয়ে ফলো দিয়ে রাখবেন এবং আমার সাথেই থাকবেন, এবং প্রতিটা আপডেট কিন্তু আমি আমার এই পেজে এখন দিচ্ছি। তাই আমাকে যারা ভালোবাসেন অবশ্যই আমার এই পেজটাতে লাইক এবং ফলো দিয়ে রাখবেন।